পরবর্তীতে আবারও যোগাযোগ করবো আপনার সাথে এই বিষয়ে বিস্তারিত জানতে। এবার অন্যান্য প্রসঙ্গ। বনানীতে দুই তরুণী ধর্ষণ মামলায় আসামি আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদের গাড়ি চালক এবং দেহরক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার সন্ধ্যার পর আধা ঘন্টার ব্যবধানে গাড়ি চালক বিল্লাল হোসেন এবং দেহরক্ষী রহমত আলীকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে র্যাব ও পুলিশ। র্যাব 10-এর অধিনায়ক জাহাঙ্গীর আলম মাতুব্বর জানান, বিল্লালকে নবাবপুর রোডের একটি আবাসিক হোটেল থেকে সোমবার সন্ধ্যায় গ্রেপ্তার করা হয় এবং বনানী ধর্ষণের ঘটনায় সহায়তাকারী বিল্লাল অপরাধ স্বীকার করেছে বলেও জানান এই র্যাব কর্মকর্তা। তিনি বলেন, ভিডিও ধারণের কথা জানিয়েছে বিল্লাল, তবে ধর্ষণের ভিডিও করেছিল কিনা তা জিজ্ঞাসাবাদের পর জানা যাবে। অন্যদিকে দেহরক্ষী রহমত আলীকে গুলশান থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তার কাছে থাকা একটি শটগান ও 10 রাউন্ড গুলি জব্দ করা হয়।
সকালের দিকে আমাদের গোয়েন্দা দপ্তরের মাধ্যমে জানতে পারি যে ওই মামলার অন্যতম আসামি গাড়িচালক বিলাল ঢাকায় অবস্থান করছে। আমরা দুপুরের দিকে জানতে পারি যে সে ঢাকার নবাবপুরের কোনো একটি হোটেলে অবস্থান করবে। আমরা বিকাল 4টা নাগাদ ওই হোটেলটির অবস্থান জানতে পারি যে নবাবপুর রোডের ইব্রাহিম নামক একটি হোটেল, সেই হোটেলে বিলাল অবস্থান করছে। তারপরে আমরা আনুমানিক 6টার দিকে তার অবস্থান নিশ্চিত হই যে 5 নম্বর ওই হোটেলের 5 নম্বর কক্ষে সে অবস্থান করছে। তারপরে আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায় যে ঘটনার দিন সে ওই ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং কোথায়।